বর্তমান সময়ে এই কর্মব্যস্ত যুগে যোগাভ্যাস করা অনেকের পক্ষে কঠিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই জন্য তাদের জন্য অজপা গায়ত্রী সাধন বেশ উপযোগী একটি পদ্ধতি। জপের মধ্যে অজপা জপ শ্রেষ্ঠ সাধনা এবং সাধক মাত্রেই একথা স্বীকার করেছেন। পরমহংস নিগমানন্দ সরস্বতী তার জ্ঞানী গুরু গ্রন্থে এই অজপা গায়ত্রী সাধনের যে সহজ প্রণালী এবং তার উপযোগিতা কী সে বিষয়ে বর্ণনা করেছেন। আজকে আমরা পরমহংস নিগমানন্দ সরস্বতীর স্বহস্তে লিখিত সেই পদ্ধতি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করব। পরমহংস নিগমানন্দ সরস্বতী লিখছেন, মূলাধারস্থ পদ্ম ও স্বয়ম্ভুলিঙ্গ অধোমুখে থাকাতে চিত্রাণী নারী মধ্যস্থিতা ব্রহ্মনারীর মুখ অধোভাগে আছে। দ্বিমুখ বিশিষ্ট সার্ধ ত্রিবলয়াকৃতি কুণ্ডলিনী শক্তি এক মুখ ওই ব্রহ্মবিবরে রাখিয়া ব্রহ্মদ্বার রোধপূর্বক নিদ্রা যাইতেছেন। অন্য মুখ দণ্ডাহত ভুজঙ্গিনীর ন্যায় এই মুখ দ্বারা শ্বাস প্রশ্বাস হইতেছে, তাহাই জীবের নিঃশ্বাস প্রশ্বাস। শ্বাস বায়ুর নির্গমন কালে হংকার ও গ্রহণকালে সহকার উচ্চারিত হয়। সোহং হংস পদে নৈব জীব জপতি সর্বদা। হংস বিপরীত সোহং জীব সর্বদা জপ করিতেছে। এই হংস শব্দকেই অজপা গায়ত্রী বলে। যতবার শ্বাস প্রশ্বাস হয় ততবার হংস পরম মন্ত্র অজপা জপ হয় এবং প্রত্যেক মনুষ্যের এক অহোরাত্র মধ্যে একুশ হাজার ছশো বার নিঃশ্বাস বহির্গত ও প্রশ্বাস অন্তঃপ্রবিষ্ট হইয়া থাকে। ইহাই মানুষের স্বাভাবিক জপ। এই অজপা গায়ত্রী দ্বারা জীবের আত্মসম্পূর্তি লাভ হয়। হংস অর্থাৎ হং ভিতর হইতে সত্যের অংশ টানিয়া লইয়া বাহিরের জগতে ঢালিয়া দিয়া প্রকৃতির পরিতুষ্টতা সংসাধিত করিয়া দিতেছে। আর স বাইরের রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ ভিতরে টানিয়া লইয়া সতের সহিত সম্বন্ধ সংস্থাপন করিতেছে। হং শিব বা পুরুষ, স শক্তি বা প্রকৃতি, হংস শ্বাস প্রশ্বাসের মিলন, পুরুষ প্রকৃতির মিলন, সুতরাং আত্মসম্পূর্তি। এই হংসই জীবের জীবাত্মা। মূলাধার হইতে হংস শব্দ উত্থিত হইয়া জীবাধার অনাহত কমলে ধ্বনিত হয়। বিনা আঘাতে ধ্বনিত হয় বলিয়া এই পদ্মের অনাহত নাম হইয়াছে। বায়ুর ধারা চালিত হইয়া অনাহত হইতে হংস নাসিকা দিয়া শ্বাস প্রশ্বাস রূপে বহির্গত হইতেছে। অতএব জীব হইতে স্বতই হংসধ্বনি উত্থিত হইতেছে। হংসবীজ মনুষ্যদেহের জীবাত্মা। এই হংসধ্বনি সামান্য চেষ্টায় সাধকের কর্ণগোচর হয়। এই হংসের বিপরীত সোহহং সাধকের সাধনা। অনাহত পদ্মে জীবাত্মা অহোরাত্র সাধনা বা যোগ বা ঈশ্বর চিন্তা করিতেছেন। মানবের তমসাচ্ছন্ন বিষয় বিমূঢ় মন তাহা উপলব্ধি করিতে পারে না। সদ্গুরু কৃপায় ইহা জানিতে পারিলে আর মালা ঝোলা লইয়া বিড়ম্বনা ভোগ করিতে হয় না। এই অজপা জপ মোক্ষদায়ক। প্রত্যহ প্রাতঃকালে কিংবা অর্ধরাত্র সময়ে অজপা গায়ত্রী সাধন করিতে হয়। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় পরমহংস নিগমানন্দ সরস্বতী যে অজপা জপ সাধন পদ্ধতি সম্বন্ধে তার জ্ঞানীগুরু গ্রন্থে আলোচনা করেছেন, তা আপনাদের কাছে প্রকাশ করলাম।
স্বামী নিগমানন্দ সরস্বতী বলে দিয়েছেন এই অজপা জপের সাধনের প্রকৃত সময় কোনটা, এবং পরমহংসজি বারবার করে কথা উল্লেখ করেছেন যে অজপা জপ মোক্ষদায়ক। সুতরাং বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এইরকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।